শ্যামবাজারের পাঁচমাথা মোড়, টাইমস স্কোয়ার, দোকান, ট্রলি, ট্রাফিক ক্রসিং, অগুন্তি ছুট, মানুষ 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 মানুষ, কেয়স। ক্লান্তি নিয়ে রাস্তা পেরোয়, দুঃখে নিচু। ব্রিফকেসে মন বন্দি করে কেউ হেঁটে যায়, কেউ ভিখিরি খুচরো আশায় হৃদয় পাতে। তোমার আকাশ ভাগ হয়েছে হয়তো আজই, চাঁদ উঠেছে ম্যানহাটনে, কলকাতাতে। দূরত্ব বেশ কয়েক হাজার কিলোমিটার, দূরত্ব বেশ সাদা কালো চামড়া পোশাক, কিন্তু তুমি তাকালে ঠিক একই কেয়স, সবার ভেতর একই রকম দুঃখ পোষা। এই আমাদের ভালোবাসার দুটো শহর, অনেক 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 শহর একই রকম। তোমার সঙ্গে আমার যেমন অনেক অমিল, তবু আমরা এক ওষুধে সারাই জখম। এমনি করে এক হতে মানুষই পারে, কোথায় কখন কেমন কিছু যায় আসে না। এক শহরে অনেক বছর কাটাও যদি, দেখবে আরেক শহরে সব রাস্তা চেনা। এসো আমরা সব মানুষের সঙ্গে হাঁটি, চারটে মুঠোয় আঁকড়ে ধরি সবার মুঠো। যে যেখানে যেমন আছে জড়িয়ে নিই, কে না জানে ভালোবাসার একটা সুতো।